একজন ভালো স্ত্রীর গুণাবলী কি কি হতে পারে, চলেন সে বিষয়টি একটু আলোচনা করি। প্রত্যেকটা পুরুষ মানুষই তার জীবনে যাকে বিয়ে করে আশা করে তার জীবনসঙ্গী একদম তার মনের মতো হবে। মনের মতো বিষয়টা হচ্ছে, একজন হাজব্যান্ড আসলে আশা করে যে তার স্ত্রী তার বাধ্যানুগত থাকুক, কতটুকু বাধ্যতা সে চায়। বিষয়টা হচ্ছে, একজন হাজব্যান্ড সত্যিকার অর্থে তার ভালো লাগাগুলোকে তার স্ত্রীর মধ্যে দেখতে চায়, আর সেই স্ত্রী যদি তার হাজব্যান্ডের সেই ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দিয়ে তার কথা মতো চলার চেষ্টা করে, ডেফিনেটলি তাকে আমরা ভালো স্ত্রী বলতেই পারি। একজন ভালো স্ত্রী কখনোই তার স্বামীর রাগান্বিত সময়ে তর্কে লিপ্ত হবে না, অবশ্যই ধৈর্য ধারণ করবে এবং পরবর্তীতে বুঝিয়ে বলবে। একজন স্ত্রী তার হাজব্যান্ডের যতটুকু ইনকাম, ডেফিনেটলি ততটুকু ইনকামের মধ্যেই চলার চেষ্টা করবে। বাড়তি চাহিদা বড় ধরনের একটি তালিকা তার হাতে ধরিয়ে দেবে না। একজন স্ত্রী ডেফিনেটলি সংসার গুছিয়ে রাখার পাশাপাশি সন্তানদেরকে তার আদর্শে বড় করবে। একজন স্বামী দিন শেষে ঘরে ফিরে আসলে এটিই দেখতে চান যে তার সন্তানরা আসলে তার কতটুকু তাদের তার ইচ্ছার মতো করে তৈরি হচ্ছে, এবং এই ইচ্ছার প্রতিফলনটা কিন্তু তার স্ত্রী করে থাকবেন। একজন স্ত্রী সংসারের আয় ব্যয় বুঝে অবশ্যই চলবেন, এটিও তার স্বামীর অনেক বড় একটি চাওয়া থাকে। আরেকটি বিষয়, একজন স্বামী যখন নিজে হাতে তার বাবা মার খেদমত করতে পারেন না, তখন তিনি প্রত্যাশা করেন যে আমার দায়িত্বের কাজটুকু আমার, আমার ওয়াইফ যেন কিছুটা ভাগাভাগি করে নেয় আমার সাথে, এবং আমি যখন থাকবো না আমার অনুপস্থিতিতে যেন আমার বাবা মায়ের কিছুটা টেক কেয়ার করে। এই কাজটি যে স্ত্রীরা করে নিঃসন্দেহে সেই স্ত্রীরা ভালো স্ত্রী। একজন স্বামী কখনোই বলেন না যে আমার স্ত্রী আমার কাছে কোনো আবদার দাবি কিছুই করতে পারবে না, কিন্তু স্ত্রীটি যদি বুঝে শুনে সে দাবি বা আবদারের জায়গাটা তুলে ধরে, তাহলে একজন হাজব্যান্ড নিশ্চয়ই তাকে ভালোই বলবে। অনেক স্বামীরা আছে আসলে পছন্দ করে না যে আমার স্ত্রী পরপুরুষের সাথে কথা বলুক, অথবা আমি যাদেরকে পছন্দ করি না তাদের সাথে মেলামেশা করুক, এবং সেই কাজটি যদি তার স্ত্রী করে থাকে তাহলে ডেফিনেটলি সে উনি ভালো স্ত্রী। এবং আরেকটি বিষয় হচ্ছে, স্বামীর যে কোনো কথায় সন্তুষ্ট থাকা, এটা কিন্তু একটা স্ত্রীর অনেক বড় একটি গুণ। অনেক স্ত্রী আছে স্বামী বাহির থেকে কিছু কিনে নিয়ে আসলে সেটা নিয়ে সাথে সাথে একটা নেগেটিভ মন্তব্য করে ফেলে, তোমার এটা ভালো হয়নি, ওটা ঠিক করো নাই, আমার কাছে জিজ্ঞেস করা উচিত ছিল, এই ধরনের প্রশ্ন তোলে। তো তখন হাজব্যান্ড অনেক মন খারাপ করে। এই কাজগুলো যে স্ত্রী করবেন না, অবশ্যই সে ভালো স্ত্রী। অনেকে আছে এমনটা দেখেছি যে হাজব্যান্ড একটা গিফট পছন্দ করে এনেছে, স্ত্রী দশটা মন্তব্য করে, আমার এটা ভালো লাগে না, এটা পছন্দ হয়নি, এটা এনেছো কেন, এর থেকে অনেক ভালো ছিল, ভালোটা চোখে পড়ে না, এরকম মন্তব্যগুলো করতে থাকে। ডেফিনেটলি এটা কোনো ভালো স্ত্রীর কাজ নয়, আর এটি যিনি করবেন না ডেফিনেটলি উনিই ভালো স্ত্রী। একজন ভালো স্ত্রী স্বামীর ব্যাপারে কোনো ধরনের আজে বাজে মন্তব্য পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন কারো কাছেই করবেন না।
এবং একজন ভালো স্ত্রীর আরেকটি গুণ আছে, সেটি হচ্ছে তিনি অবশ্যই তার স্বামীর ভালো মন্দ, পছন্দ অপছন্দকে অনেক বেশি প্রাধান্য দিবে। সেখানে যদি কিছুটা নিজের ইচ্ছাকে মাটি চাপা দিতেও হয় তবুও তিনি দেবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, যে কোনো পরিস্থিতিতেই ভালো স্ত্রী অবশ্যই তার স্বামীর সাপোর্ট নেবে, স্বামীর সাপোর্টে থাকবে। যে কোনো ধরনের আঘাত, যে কোনো ধরনের দুর্যোগ, যে কোনো ধরনের পারিবারিক পরিস্থিতি যতই নেতিবাচক আকার ধারণ করুক, একজন ভালো স্ত্রী ডেফিনেটলি ওনার স্বামীর হাতটি ধরে ওনার কাছে থাকবেন। তো একজন ভালো স্ত্রীর তো অনেকগুলো গুণ বলেই ফেললাম। আশা করি আমার পেজে যারা মেল পার্সন আছেন তাদের স্ত্রীদের মধ্যে এই গুণগুলো ডেফিনেটলি আছে। এবং আজকালকার অনেক মেয়েরা অনেক গুণী, আবার অনেক মেয়েরাই বুঝতে পারে না যে আসলে কোন কাজগুলো আমার হাজব্যান্ড পছন্দ করে আর কোন কাজগুলো অপছন্দ করে। অনেক ক্ষেত্রে পুরুষরা কিন্তু নিজেদের পছন্দ অপছন্দগুলো ওইভাবে ব্যাখ্যা করেন না, কিন্তু কাজকর্মে ওরকমটা চান যে এভাবে হোক ওভাবে হোক। এই বিষয়গুলো একটু কষ্ট করে মেয়েদেরকে খুঁজে বের করতে হবে যে আমার আমার হাজব্যান্ড আসলে কী ধরনের বিষয়গুলোকে পছন্দ করে এবং কী ধরনের বিষয়গুলোকে অপছন্দ করে। তো আশা করি যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, যেসব মেয়েরা আমার ভিডিওটি দেখছেন, তারা ডেফিনেটলি সে বিষয়গুলো একটু বুঝে চলবেন। আর অবশ্যই হাজব্যান্ডের রাগার মতো কোনো কাজ করবেন না। মাঝে মাঝে করলেও সেটা অল্প কথায় মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, নিশ্চয়ই আপনাদের সংসার সুন্দর হবে। আল্লাহ হাফেজ।